আচ্ছা ঠিক আছে, আমি আর ভালো বলবো না, যারা আমার রেগুলার কাস্টমার তারাই ভালো জানেন। আর অনেকে অনেক রকমের এখন কথাবার্তা বলতেছে অন্যান্য পেজ, মানে বুঝতেছেন ভাই, আমার পিকচার ভিডিওস চুরি করে তারা পোস্ট করতেছে, আবার তারাই বড় বড় কথা বলতেছে, লিটারেলি শেম। মানে এমন কেন মানুষ, আমি বুঝি না। আমার কথা হচ্ছে ওকে ফাইন, আমি আপনাদেরকে বারবার বলেছিলাম আমার জারদোসি ওয়ার্কের যে আবায়াগুলো আছে, আমি most of the abaya foreign country থেকে এই কাজগুলো কপি করি, এটা আমি স্বীকার করি, এটা আমি স্বীকার করি, আমি কপি করি। এই যে জারদোসি ওয়ার্কের আবায়াগুলো আমাদের নিজের না, আমরা হচ্ছে ওদের থেকে কপি করি ফরেন যারা আছে। সো ভাই, তোমরা যখন তোমরা যখন কপি করতে চাইতেছো আমার আবায়া, তোমরা নিজেরা বানায় নিজেদের মডেল দিয়ে শুট করে কপি করো, আমার প্যারা নাই। বাট আমার পিকচার দিবা, আমার পিকচার দিয়ে আবার মানুষকে বলবো সেম টু সেমই হবে, এরপরে মানুষকে ঠকাই দিবা, এগুলো করো না ভাই। আর তুমি যদি চাও যে তোমার পেজ ভালো বা তুমি কম দামে দিতেছো, তাহলে তুমি তোমার বোরকা বানাই তুমি তোমার মডেল দিয়ে শুট করে প্রচার করো, আমার কিছু যায় আসে না। ডিজাইন চুরি করো, আমার কিছু যায় আসে না। আমিও কিন্তু জারদোসি ওয়ার্কের ওইগুলো আমিও কপি করি, আমি এটা বারবার বলতেছি। সো হ্যাঁ, সব ওইটাই তো বললাম যে আমার মানে most of the zardozi work বলতেছি আমি, জাস্ট জারদোসি ওয়ার্কের গুলো আমরা হচ্ছে ফরেন থেকে এই কাজগুলো কপি করি, এটা এখন বাংলাদেশের সবাই করতেছে। বাট আমাদের যে আদার্স যেসব বোরকাগুলো আছে ওগুলো কিন্তু আমাদের নিজেদেরই ডিজাইন করা, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো ওগুলো আমাদের নিজেদের ডিজাইন করা। আমরা মাথা খাটায় কাজ করি, আমরা হচ্ছে নিজের অ্যাবিলিটি দিয়ে কাজ করতে পছন্দ করি, অন্যের পিকচার ভিডিওস চুরি করতে আমাদের ভালো লাগে না। বিজনেস করবা বিজনেসের মতো করবা, প্লিজ আমার আর এইসব ছবি ভিডিও পিকচার চুরি করে বিজনেস করো না। আবার বড় বড় কথাও বলো, আবার কেমনে আমার আমার মানুষ মানে আমার পাবলিক, আমার ফ্যান ফলোয়ার কেমনে, আমি জানি এগুলো আমার ফ্যান ফলোয়ার বলে কিনা, কেমনে পাবলিক আবার বলে হ্যাঁ সুহি আপু বেশি রাখে ভালো এই সে, কেমনে মানুষ তোমরা কেমনে সাপোর্ট করো? আরেকজন এত কষ্ট করে শুট করতেছে, তার পিকচার ভিডিও চুরি করে আরেকজন বিজনেস করতেছে, কেমনে সাপোর্ট করো? তোমরা তো তোমাদের তো উচিত তাদেরকে রিপোর্ট মারা, তাই না? অ্যাটলিস্ট তোমাদের এইটা তো মানে কাজ করা দরকার মাথায়। ওকে, এটা নিয়ে কি বলবে, এটা নিয়ে কথা বললে শেষ হবে না কখনো, অনেক খারাপ লাগে ভাই। আমি রোদের মধ্যে শুট করি, অনেকেই এটা নোটিস করছে মেবি, আমি সুহি অলওয়েজ রোদের মধ্যে শুট করি, আর আমি শুট করে যখন আসি আমি সিক হয়ে যাই। হ্যাঁ, এত সহজ না, আর সবাই জানে এই রোদটা কি যে ডেঞ্জারাস, এটা এই রোদের নিচে শুট করলে সিক হওয়াটাই স্বাভাবিক। আমি দুই তিন ঘন্টা রোদের মধ্যে থাকি এখন, সো এগুলো আর কি খারাপ লাগে, এটাই আর কিছু না। আরেকটা কথা বলে দিই, ইনডোর আউটডোর শুটে ব্ল্যাক কালারও কিন্তু হালকা এদিক সেদিক উনিশ বিশ হয়। ইনডোরে কালারটা একটু ডিপ নাকি লাইট আসে, তাই না? আর আউটডোরে একটু লাইট আসে, সো এটা এদিক সেদিক হবে। সো ইনডোর আউটডোরের কালার নিয়ে আপনারা যদি বলেন যে সেম কালার না, তাহলে এটা বোকামি হবে। এটা অ্যাকচুয়ালি আপনাদেরকে বোঝা দরকার। আমি এই যে এখন এই ব্ল্যাক কালার আবাইটা পরে ইনডোরে আসছি, খুবই শাইন করতেছে, রাইট? আমি যখন বাইরে যাব, আউটডোরে যাব, এটা কিন্তু এরকম শাইন করবে না, এটা একটু হালকা ব্লু ব্লু দেখায়। তখন যখন আমরা বাইরে যাই তখন একটু ব্লু ব্লু দেখাবে। সো এগুলো বুঝতে হবে। হুম, অনেক কথা বলে ফেলছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা পিসিস হাউস ফ্যামিলি যেন আপনাদেরকে ভালো ভালো জিনিস দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় টাকার দিকে তো অবশ্যই তাকাবেন, কিন্তু কোয়ালিটির দিকেও তাকাতে হবে, সেলাই ফিনিশিং এর দিকেও তাকাইতে হবে, ফ্যাব্রিক কোয়ালিটির দিকেও তাকাইতে হবে, ঠিক আছে? সো হ্যাঁ, ও আচ্ছা, খুবই শীঘ্রই ছেলেদের জন্য কিন্তু কালেকশন আসতেছে।
খুবই শীঘ্রই ছেলেদের জন্য আসছে। খুবই শীঘ্রই।
সো don't worry, সবাই আমাদের পাশে থাকবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য বেস্ট কিছু দেওয়ার ট্রাই করব। প্লিজ সাপোর্ট করবেন। ওকে, আমার কথা যদি আমার কথা অনেক ভুল আছে আমি জানি, আমি ভালোভাবে কথা বলতে পারি না, এটা হয়তো আমার একটা ব্যাড হ্যাবিট। মানুষ তো আর ষোলো আনা হয় না, তো আমার এদিক সেদিক কথা ভুল হয়, এটা আমি জানি। পরে যখন নিজের লাইফ দেখি নিজেই হাসি যে হ্যাঁ হ্যাঁ আমি এটা তো ভুল বলে ফেলছি। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তুমি এরকম করতেছো কেন?